Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবে মেগাস্টারকে দেখা গিয়েছে। অবশেষে তাণ্ডবের শুটিং থেকে মেগাস্টারকে দেখা গিয়েছে এবং এইটার রীতিমতো ভাইরাল হয়ে গেছে। তো আমি আছি একটু বাইরে, তারপরেও আমার মনে হলো মাইক ইউজ করছি না, তাই প্লিজ কানে হেডফোন দিয়ে শুনো, বা একটুখানি সাউন্ডের প্রবলেম হতে পারে, বাট এটা জাস্ট দারুণ দুর্দান্ত একটা ছবি আর কি দেখা যাচ্ছে। এই দেখো মেগাস্টারকে দেখা গিয়েছে, পুরো অ্যারো চিহ্ন দিয়ে একদম দেখা যাচ্ছে। এই যে মেগাস্টার, আমরা একদম পরিষ্কারভাবে শাকিব খানকে দেখতে পাচ্ছি এবং শাকিব খানের লুকটা যা লাগছে, বাপ রে বাপ, মানে it is amazing amazing amazing. এবং যা শুটিং হচ্ছে সেখানে দেখো নিচে একে ফর্টি সেভেন নিয়ে বসে আছে একজন, তো বোঝাই যাচ্ছে যে শুটিং কিন্তু জোর কদমে হচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে আমি যা দেখতে পাচ্ছি ভাই, ভয়ঙ্কর শুটিং হচ্ছে, ঠিক আছে। এছাড়াও আমি শুটিং নিয়ে তোমাদেরকে আগেও ভিডিও বানিয়ে বলেছি যে কমান্ডো শুটিং হচ্ছে, কমান্ডো নিয়ে শুটিং হচ্ছে, বড় বড় স্কেলে অ্যাকশন হচ্ছে, সেটা কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালিতে। বাট এখন মেগাস্টারকে নিজে দেখা গিয়েছে, তো এটা একটা দারুণ বিষয়, এটা অ্যাকচুয়ালিতে খুব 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 আনন্দের বিষয়। এবং ইচ্ছে করেই আমার মনে হচ্ছে কোথাও গিয়ে যে শুটিংটা না মানে লিক করানো হচ্ছে হাইপ বাড়ানোর জন্য। রায়হান রাফি খুব ভালো করে জানেন যে কিভাবে হাইপ বাড়াতে হয়, কিভাবে ক্রেজ ক্রিয়েট করতে হয়, সেটা কিন্তু রায়হান রাফি ভালোভাবেই করছেন বলে আমার মনে হচ্ছে এবং ভয়ঙ্করভাবে করছেন বলে আমার মনে হচ্ছে। রায়হান রাফি অ্যাকচুয়ালিতে খুব বুদ্ধিমান একজন পরিচালক এবং আমার মনে হচ্ছে এত বড় বড় প্রোডাকশন হাউস জড়িত হয়ে রয়েছে, ইচ্ছে করে লিক করালে কী হয়, রায়হান মানে রায়হান রাফি কেন, এস এস রাজামৌলির ছবি লিক হচ্ছে, তো লিক হলে কি হয়, সিনেমার যে হাইপটা সেটা আরও বেড়ে যায়। এবং এখানে আমরা যে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছি, দেখো এখানে একে ফর্টি সেভেন দেখতে পাচ্ছি, মেগাস্টারকে দেখতে পাচ্ছি সঙ্গে, তো বোঝাই যাচ্ছে যে এটা লিক হলে, এবং এটা সম্ভবত কোথাও একটা মানে কোনো একটা গুদাম ঘর টাইপের দেখে মনে হচ্ছে, এদিকে জেলের কস্টিউম মনে হচ্ছে, এদিকে জেল টাইপের জিনিসপত্র, তো সব জায়গায় কিন্তু প্রচুর অ্যাকশন ইত্যাদি রাখা হচ্ছে আমার যেটা যতদূর যা মনে হচ্ছে, কারণ যা যা জায়গা দেখতে পাচ্ছি সেখানে মারাত্মক। এবং শাকিব খান মানে একদম শুটিং দেখছেন, নিজের শর্টে নিজে চেক করে নিচ্ছেন, এটা দেখে বোঝা যাচ্ছে। তো উনি খুব ডেডিকেটেড একজন নায়ক, এটাই তো আমরা সব জায়গা থেকে শুনেছি। তো অ্যাকচুয়ালিতে আফটার বরবাদ তাণ্ডব আসছে এবং তাণ্ডব নিয়ে আমি আজকে সব থেকে বেশি ভিডিও বোধহয় করছি। কেন? কারণ তাণ্ডবের হাইপটা দেখো কি লেভেলে দুম করে উঠে গেল এবং হঠাৎ করে তাণ্ডব নিয়ে আলোচনাটা বেড়ে গেছে দম করে। তো এগুলো হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি তাণ্ডব নিয়ে। তো এরকম একটা গরমের পরিবেশ, তার মধ্যেখানে যদি এরকম মেগাস্টার শাকিব খান ঝড় তুলতে থাকে, তাহলে বোঝাই যায় যে হ্যাঁ ভাই কিছু একটা ঝড় উঠে গেছে এবং কোথাও গিয়ে আরও গরম করে দিচ্ছে আর কি অ্যাকচুয়ালিতে পুরো মার্কেটটাকে। এবং আমি তো খুব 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 এক্সাইটেড অ্যাবাউট তাণ্ডব। তো এই যে ফ্রেম দেখা যাচ্ছে এখানে কিন্তু প্রথমবারের জন্য শাকিব খানকে শুটিং ফ্রেমে দেখা যাচ্ছে। তো প্রথমবারের জন্য শাকিব খানকে কিন্তু শুটিং ঝলকে দেখা গেল। তো তাকে সেই সেম চুলের লুকটা দিয়ে দেখা যাচ্ছে, একদম ছোটো ছোটো করে ছাঁটা চুল এবং মোটা বিয়ার্ড লুক। তো এবার কিন্তু শাকিব খানকে এতদিন আগে যখন দেখা গিয়েছিল অফিস ড্রেস পরে তিনি হাঁটছেন, এটা দেখা গিয়েছিল, কিন্তু এখানে কিন্তু একটা ব্ল্যাক শার্ট পরে রয়েছেন সম্ভবত, দেখে মনে হচ্ছে যতদূর, বাট একটা এভিলিশ ব্যাপার স্যাপার কিন্তু তৈরি হচ্ছে। তো এখানেও কি শাকিব খান আবার একটা অ্যান্টি হিরো টাইপের জিনিসপত্র করবেন? শাকিব খান কিন্তু অনেকগুলো ছবিতে পরপর এই ধরনের জিনিসপত্র করছেন এবং সেটা অ্যাকচুয়ালিতে পাবলিকও খুব ভালোভাবে দেখছে এবং সাকসেসফুল হচ্ছে।
তো তাণ্ডব নিয়ে তোমাদের কার কি মতামত জানিও। এবং ঝড় উঠে গেছে, ঝড় উঠে গেছে ভাই, রাফি জাস্ট ঝড় তুলে দিয়েছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।